আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। শুভ সকাল। সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। চলে আসলাম সকালের নাস্তা বানাইতে। এই যে আজকে হলো অনেক দিন পর স্পেশাল নাস্তাটা খাবো। এই যে দেখাই, খুদের ভাত রান্না করব। খুদের চাল নিছি, আর হইল এই যে এখানে খুদের ভাত রান্না করার জন্য রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিছি। আর ভর্তা করব এই জন্য যে এখানে রসুন নিছি, শুকনা মরিচ নিছি, কালো জিরা নিছি। দেখি আর কিসের কি কি ভর্তা করা যায়, আর দু এক একে দুই রকমের ভর্তা হইলে ভালো হয়। তো বন্ধুরা, এখন চালটা ধুয়ে নিয়ে আসি, চুলাটা ধরায় আগে খুদের ভাতটা বসাই নিই, তারপরে ভর্তা বানাবো। তো বন্ধুরা, যারা আমাদের ফাইজা ব্লগকে সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
খুদের ভাতে দিবার জন্যে কয়টা হলা পাতা ছিঁড়ে নিই।
চুলার জালটা ধরাই নিলাম। এখন হইল রসুন, মরিচ, কালো জিরা ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কালো জিরা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। এখন শুকনো মরিচ ভাজবো। রসুন কালো জিরার জন্য। রসুন মরিচটা ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। এখন খুদের ভাত রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো প্রথমে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। খুদের ভাত যদি কষায় রান্না করি তাহলে যে আদা রসুন বাটাটা আগে তেলে ভাজা নিই, তাহলে যে একটা কাঁচা কাঁচা গন্ধ আছে ওইটা আসবে না। এখন আমি দিয়ে দিব এই যে খুদের চাল, পানি কিন্তু দিইনি, এমনি কষাবো। দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিব পোলাও পাতা। পানি ছাড়া কষাই নিলাম। আর এই পোলাও পাতাগুলি আমাদের গাছে এত ভালো, একদম মানে ছিললেই বাসনা যায়। একটু বড় বড় করে দিচ্ছি যে উঠায় ফেলতে সুবিধা হবে। এখন দিয়ে দেবো পানি।
এখন ঢাকনা দিয়ে দিব।
পানি দিছাও না?
হ্যাঁ, পানি দিছি। এই যে দেখেন কইবনি মানে প্রায় বলক এসে সারছে, ঢাকনা থাকে।
ও ভর্তা বানাই নাও। আমি
তাহলে আমি এখন ভর্তা বাইটে নেই, মা এখানে বসুক। এখন আমি ভর্তা বাটবো। প্রথমে বাটবো রসুন মরিচ বাটা। আমাদের আবার এই যে লাল মরিচ বাটাটা পছন্দ করে আব্বা, তিথির বাবা। লাল মরিচ বাটা হইলে অন্য বাটা লাগে না তাদের। আর কালি জিরাটা বাটা হলো আমি আর মা পছন্দ করি, তারাও খায়, কিন্তু রসুন মরিচ বাটাটা বেশি পছন্দ করে। দিয়ে দিলাম লবণ।
পোলার ভর্তা অনেক বাসনা ছাড়ছে,
বাসনা ছুটছে, ভালো গেছে। আর সুন্দর এটা কিরান।
এই হলো লাল মরিচ বাটা। এখন আমি কালো জিরা ভর্তাটা করে নেব। কালো জিরা ভর্তায় ঝাল কম দিতে হবে। এই যে 4-5টা শুকনা মরিচ দিলাম। এখন দিয়ে দিলাম রসুন, লবণ। এখন এই যে কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা ভর্তাটা এই যে যখনই পাটায় ডলা দেই যে কি একটা বাসনা বাইর হয়, মনটা বাসনাই ভরে যায়।
ঠিক গেছে। এখন আমি দমে বসাই দিলাম, পানিটা শুকিয়ে গেছে।
কালো জিরা ভর্তাটা হয়ে গেল। এটা একটু শুকনা শুকনা বানাইলে ভালো হয়, এই জন্য যত শুকনা শুকনা বাটা হয়। শুকনা বাটতে গেলে একটু কষ্ট হয়, তারপর একটু খাইতে ভালো লাগে।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
পোলাওর বাসা করে, পোলাওর বাসা কয়।
পোলাও বাসা কয় না?
ও
পোলাও পাতা দিছাও?
পোলাও পাতাগুলি আমাদের দারুণ বাসনা, বুঝছো না?
এর লেগে একেবারে সেন্ট।
চারটা গাছ হয়েছে পোলাও পাতা, চারটা গাছ লাগানো ছিল, যা প্রায় হয়েছে, হাই ফাই গাছ হয়েছে।
হাই ফাই হয়েছে, এখন আরো দুই চারটা অংশ ভাঙ্গা বোনা যাইব।
হ্যাঁ,
ই ছাড়ছে সব, পোয়া ছাড়ছে। খুদের ভাত আর হলাম ভর্তা, এটা মনে করো আবার সেরা এখন সকালের নাস্তা, এটার উপরে আর নাস্তা নাই।
সেরা খাওয়া, স্পেশাল।
বহু মজা, মজার উপরে রে। মনে করো যাকে মুখে রুচি নাই, তারা যদি এরকম এক একদিন এক এক রকমের নাস্তা ব্যবস্থা করে, তাইলে মনে করো খাওয়ার স্বাদ মিটবো না।
ঠিক আছে।
আমি লাল বরফ দিয়া।
লাল মরিচ বাটা দেবা খাইছো।
লাল মরিচ বাটা দিয়ে ছোটবেলা তো খাইছি, আমার মা বাইটে দিছে, ও দারুণ স্বাদ। আগে কই তোমার সেটা রসুন মরিচ বাটা না,
এই তো লাল মরিচ বাটা, শুকনা মরিচ লাল হয় বাটলে, এই জন্য লাল মরিচ বাটা। আব্বা, আপনার মার মতো কি ভর্তা বাটতে পারি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
গরম গরম তো সেই স্বাদ, একেবারে জম্মের মতো হয়েছে,
মাপের চুলা থেকে বাইরে নিলাম।
একদম বহু মজা।
আর এই খুদের চালগুলি মনে হয় নতুন, একটা বাসনা অন্যরকম। হ্যাঁ, বাসনাটা ভালো।
আবার আপন মাই তো কিছু কয় না।
কালি জিরা বাটা দেখাইছে, কালি জিরা বাটা দেওয়া হয়েছে আগে।
একটু নিয়েছিলাম, কাজে ভাত খাই।
যে এমনি মা খাইছো, আসলে দু এক গাল এমনি খাইতে ইচ্ছা করে না, আবার একটু ভয়ও লাগে যদি আবার ঝাল লাগে।
দেখো না মা খানে এলাম সব, এই যে যে মা খানিটা দিছি, এই মা খানের উপরে মনে করো কিছু নাই,
এমনি না ঝাল খাইতে পারো না, খালি তরকারিতে ঝাল কম দিও। আমি খালি কালি জিরা ভর্তা করে
একেবারে
পোলা পাতা দিয়ে হয়েছে না, সোজা মজা লাগে।
বহু মজা।
পোলাও পাতা দেওয়া হয়েছে তো শুধাই মজা লাগে। আবার খুদের চালগুলি নতুন তো, বাস নাই অনেক।
ও এইরকম খাইলাম আজকে সকালে নাস্তা এবারে ভরপুর।
আল্লাহর নিয়ামত খুদের ভাত। আসল কথা এটা হইলো, যা মুখে যদি রুচি না থাকে সেও যদি খায় তাও এক প্লেট খাইতে পারবো, ঠিক আছে? এটা এমন একটা স্বাদের জিনিস।
স্বাদের জিনিস। আমার তো অনেকদিন ধরে রান্না
আঙ্গুল চাটলে আরো মজা লাগে।
খুদের ভাত
হ্যাঁ, রান্না করলাম তো অনেকদিন পর, কারণ এই যে রমজান মাস গেল, প্রায় 1.5 মাস হয়ে গেছে খুদের ভাত
অনেকদিন পর।
হ্যাঁ,
খাই না অনেকদিন পর, এই জন্য আর বেশি মজা লাগতেছে, বেশি দিন হয়ে গেছে।
জাল খায় ঘাম ছুটে গেছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।